নতুন নতুন যে কালেকশানগুলো মার্কেট থেকে নিয়ে এলাম সেই কালেকশানগুলোই আজকে দেখাবো। দেখো কত সুন্দর সুন্দর কালেকশানগুলো রয়েছে। আর এই যে কালেকশানগুলো দেখছো, এই যে কালেকশানগুলো, এগুলোর দাম হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা করে। এখানে মান্তাসা রয়েছে অনেক রকমের ডিজাইনের। আরও যে ডিজাইনগুলো দেখছো এইগুলোর প্রত্যেকটা জিনিসের দামগুলো ভালোভাবে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। একটা একটা করে আমি দেখিয়ে দিচ্ছি যে কালেকশানগুলো কতটা সুন্দর তাও বুঝতে পারবে, আর দামগুলো একটা একটা করে বলে দেবো, তাহলেই বুঝতে পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় কতটা কমের মধ্যে কিন্তু রিজু কালেকশানে কালেকশানগুলো দেওয়া হয়। আছে এই ধরনের লং সেট, এছাড়া রয়েছে তোমার এই টেম্পল সেটগুলো, এছাড়া কিছু চিক আছে, আর রয়েছে তোমার কিছু তোমার এই ধরনের নেকলেসগুলো, আর রয়েছে তিনটে ডিজাইনের কোমর বিছে। এখানে তিন রকম ডিজাইনের কোমর বিছে আছে। প্রত্যেকটা কালেকশন ভালো করে দেখিয়ে দিচ্ছি আর দামগুলোও বলে দিচ্ছি। দামগুলো শুনলে বুঝতে পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়। আচ্ছা, প্রথমে মান্তাসাগুলো দিয়েই শুরু করি। দেখো মান্তাসা, এগুলোর দাম হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা করে। কত সুন্দর ডিজাইন। এখানে দু রকমের আছে, একটা হচ্ছে তোমার এরকম পুঁতির ওপরে সাইডে পুঁতি, আর একটা আছে তোমার পুরোটাই গোল্ডেনের মধ্যে দিয়ে সাইডে চেন দেওয়া তোমার গোল্ডেনের ওপরে। ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর। এটার দাম হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা। এই একটা ডিজাইন গেল, এই একটা ডিজাইন কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র একশো কুড়ি টাকা। প্রত্যেকটাই তোমার একশো কুড়ি টাকা করে। ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর। এটা একটা ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইনটা, এই ডিজাইনটাও খুব সুন্দর, দাম একশো কুড়ি টাকা। ডিজাইনটা দেখো কতটা সুন্দর। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু জানাবে। এখনও তোমার এরকম ধরনের সেটগুলোরও দামগুলো বলবো, তো ভিডিওটা না কেটে শেষ পর্যন্ত দেখো। এটাও কিন্তু দাম আছে মাত্র একশো কুড়ি টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র একশো কুড়ি টাকা। এই যে একটা তোমার এটার সাদার মধ্যে সাইডে পুঁতিও রয়েছে, আর এটা তোমার গোল্ডেনের মধ্যে রয়েছে। দাম হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা। কত সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র একশো কুড়ি টাকা। এটা একটা প্রজাপতির মধ্যে রয়েছে। এই ধরনের প্রজাপতির মধ্যে একটা পুঁতির মধ্যেও কিন্তু কালেকশন নিয়েছিলাম, কিন্তু এটা আমি কিছুক্ষণ আগে লাইভ করেছিলাম তোমার ফেসবুকে, ওখান থেকেই বিক্রি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, এবার দেখো এটা কত সুন্দর একটা ডিজাইন। দেখো ডিজাইনটা কতটা সুন্দর, এটার দাম আছে মাত্র একশো টাকা। দেখো একশো টাকা কত সুন্দর একটা ডিজাইন। আর এই যে ডিজাইনটা দেখছো এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। দেখো দেড়শো টাকায় কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে এটার মাত্র দেড়শো টাকা। পুঁতির মধ্যে চকারের মধ্যে এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র দেড়শো টাকা। দেখো দেড়শো টাকায় কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে এটার মাত্র দেড়শো টাকা। আচ্ছা, এই ধরনের সেটগুলো এটার দাম হচ্ছে মাত্র একশো টাকা, এটার দাম আছে মাত্র একশো টাকা। আর আছে তোমার এই ধরনের একশো টাকার মধ্যে সেট, এগুলো খুব সুন্দর সুন্দর আজকে চারটে ডিজাইনের নিয়ে আসা হয়েছে। এছাড়া রয়েছে এই ধরনের তোমার লংয়ের ওপরে, দেখো এটা দুটো লাইনের মধ্যে দিয়ে কিন্তু হারের সেটটা রয়েছে, একটা হচ্ছে ছোট আর একটা হচ্ছে তোমার বড়। দুটোকে আলাদাভাবে পরতে পারবে, বড়টা এক সময় পরলে ছোটোটা এক সময় পরলে, বা আবার একসাথে নিয়েও কিন্তু তোমরা পরতে পারলে। দাম হচ্ছে এটার মাত্র তিনশো টাকা। তো দাম শুনলে তোমরা বুঝতেই পারছো আর পাঁচটা দোকানের তুলনায় কতটা কমের মধ্যে কিন্তু কালেকশানটা দেওয়া হয়। ওই ধরনের আরও একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এই লকেটের কাজটাই কিন্তু আলাদা, আগেরটা আলাদা ছিল আর এটাও কিন্তু আলাদা।
দাম হচ্ছে এটার মাত্র তিনশো টাকা করে। আচ্ছা, লংয়ের ওপরে দেখো আরও যে সেটগুলো নিয়ে এসেছি, দেখো কতটা সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু দাম আছে মাত্র তিনশো টাকা। এটার দাম আছে মাত্র তিনশো টাকা। এটা পুরোটাই রয়েছে তোমার ফুলের মধ্যে দিয়ে ডিজাইনটা। আর এই লকেটটা দেখো কতটা সুন্দর, এটার দাম হচ্ছে তোমার মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটাও দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু তিনশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটা বেশ অনেকটাই কিন্তু বড় সাইজের তোমার ডিজাইনটা রয়েছে, এটাও দাম আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর আনা হয়েছে এই ধরনের চিকগুলো, এই ধরনের চিকগুলো এখন খুবই চলে। এটার দাম হচ্ছে তোমার মাত্র দেড়শো টাকা। দেখো দেড়শো টাকায় কত সুন্দর একটা চিক। আরও একটা দেখো চিকের ওপরে কতটা সুন্দর, বেশ অনেকটাই কিন্তু চওড়ার মধ্যে দিয়ে রয়েছে, দাম হচ্ছে মাত্র তিনশো, এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। এটার দাম হচ্ছে তোমার মাত্র দেড়শো টাকা। আরও একটা তোমার চিকের মধ্যে দাম দেড়শো টাকা। চিকের মধ্যে দেখো আরও একটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র দেড়শো টাকা। কালেকশানগুলো কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আরও একটা ডিজাইন দেখো, এটাও কিন্তু দাম আছে মাত্র তিনশো টাকা। এই যে ডিজাইনটা দেখছো এটাও দাম আছে মাত্র তিনশো টাকা। এছাড়া আজকে তোমার এরকম কোমর বিছে নিয়ে আসা হয়েছে তিনটে ডিজাইনের। এটা হচ্ছে দুশো টাকা, এটা তোমার সিলভারের মধ্যে দিয়ে রয়েছে অক্সিডাইজারের। আর এটা আছে তোমার পাথরের ওপরে, পাথরের ওপরে যেটা আছে এটা হচ্ছে দেড়শো টাকা। আর এই যে তোমার গোল্ডেনের ওপরে যে ফুল ফুল দেওয়া যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে দুশো টাকা। এটা দুশো, আর এটাও দুশো। আর এই পাথরেরটা হচ্ছে মাত্র দেড়শো টাকা করে, এই পাথরেরটা হচ্ছে দেড়শো টাকা করে। আচ্ছা, আর এই যে ডিজাইনটা দেখছো এটার দাম হচ্ছে মাত্র একশো টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন। আর এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, অনেকটাই কিন্তু চওড়ার মধ্যে দিয়ে রয়েছে, দুটো সাইডে রয়েছে পাতার মধ্যে দিয়ে ডিজাইনটার দাম হচ্ছে এটার মাত্র দুশো টাকা, এটার দাম দুশো। আর এই যে ডিজাইনটা দেখছো কত সুন্দর, এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা, এটার দাম আছে দেড়শো টাকা। তো এই ছিল আজকের কালেকশান। তো কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে ভিডিওটাতে একটু লাইক করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন নতুন যে আরও কালেকশানগুলো আসবে সেটা কিন্তু তোমরা সবার আগে দেখে নিতে পারবে। আর কালেকশানগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা এটা রিজু কালেকশানে এসে কালেকশানটা নিতে পারো, অথবা কুরিয়ারের মাধ্যমেও কিন্তু কালেকশানটা নিতে পারো। সারা ভারতেই কিন্তু আমাদের কালেকশানগুলো কুরিয়ারের মাধ্যমে দেওয়া হচ্ছে। আর অনেক বন্ধুরাই আছো বাংলাদেশ থেকে দেখছো, তো তাদের উদ্দেশ্য বলছি যে বাংলাদেশে আমাদের কালেকশানগুলো পাঠানোর কোনো ব্যবস্থা নেই, তার জন্য দুঃখিত। আর তোমরা যদি কেউ রিষড়ার মানে আমাদের যে ঠিকানা, আমাদের ঠিকানাটা হচ্ছে কুমারডিঙ্গি পঞ্চাননতলা রিষড়া হুগলি, কুমারডিঙ্গি পঞ্চাননতলা রিষড়া হুগলি। যদি রিষড়ার ধারে কাছেই থাকো তাহলে তোমরা কোনো একটা স্টেশন থেকেও কিন্তু তোমরা নিতে পারো। যেমন আমাদের এদিকে বালি থেকে ব্যান্ডেল, আর হচ্ছে শিয়ালদা থেকে কৃষ্ণনগর, এর মধ্যে যে কোনো একটা স্টেশনে এসেও কিন্তু কালেকশানগুলো হ্যান্ড টু হ্যান্ড নিতে পারো। আর এছাড়া কুরিয়ারে যদি তোমরা নিতে চাও আমার সাথে যোগাযোগ করো। আমার ফোন নাম্বার হচ্ছে nine seven four eight zero eight seven four seven two, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা কুরিয়ারের মাধ্যমেও কিন্তু কালেকশানগুলো নিতে পারো।